কখনো আগেও ছিলাম না, এখনো থাকবো না, কারণ সে তো মানুষটা ভালো না, তার নির্বাচনে আমি কেন থাকবো?
অনেকদিন তার সাথে সংসার করেছেন, কেন ভালো বলছেন না তাকে?
ভালো হইলেই তো ভালো বলবো, সে ভালো কাজ করলে করলে তারপর তো ভালো বলবো, সেটা খারাপ।
কি এমন কাজ করেছে যদি একটু বলেন।
বিগত দিনে সে অনেক অনেক খারাপ কাজই করেছে, যার মধ্যে একটা নিকৃষ্ট কাজ করেছে সে হচ্ছে গিয়ে মানুষের বিভিন্ন ধরনের ক্ষতি করে, আর নিকৃষ্ট কাজ করছে সে পরকীয়া করছে, একটা মেয়েকে সে আহ কি বলে ধর্ষণ করেছে, ধর্ষণ মামলা রানিং তার, আর কি।
আর রিয়াপু, মিথিলার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়েছে নির্বাচনে মনোনয়ন ফর্ম জমা দেওয়ার জন্য, এ বিষয়ে আপনি কি বলবেন?
এই বিষয়ে তো আমি জানি না আসলে পঞ্চাশ হাজার টাকা নিয়েছে কিনা।
আচ্ছা আপু, আচ্ছা, আপনি কি মনে করেন কোন রাগের উপরে হিরো আলম আপনার ক্ষতি করতে চাচ্ছে? আপনি কি মনে করেন, যৌক্তিক কোনটা কারণ বলেন?
সে তো আসলে সরাসরি বলেছিল, যখন সে দুধ দিয়ে গোসল করে এসে আমাকে হচ্ছে মুখে মুখে তালাক দেয়, কাগজ কলমে আমি তাকে ডিভোর্স দিয়েছি, সে কাগজ কলমে ডিভোর্স দেওয়ার ক্ষমতা রাখে নাই। তো মুখে মুখে যে সে যখন তালাক দেয় তখনই সে ডিক্লেয়ার দিয়েছে আমি রিয়ামণিকে ধ্বংস করে দিব, আমি রিয়ামণিকে ঠিকভাবে চলতে দিব না, তা এইটা সেইটা, সে তো নিজের মুখেই বলেছে।
রিয়াপু, হিরো আলম নতুন বিয়ে করেছে, সাথী কি?
এটা অভিমানও হইতে পারে।
তার বিয়ে আসলে তার একটা মেয়ে রয়েছে যা যে এখন বিবাহযোগ্য, সে মেয়ের বিয়ে না দিয়ে সে বিয়ে করতেছে করতেছে, দেখেন না আরো কয়টা করতে হয় তার, তার বিয়ে একটার দুইটা, তার কতগুলো বিয়ে করতে হবে এটার হিসাব থাকবে না, এখনই তো হিসাব নাই।
অলরেডি আমরা শুনতে পাচ্ছি হিরো আলম নতুন করে আরেকটি বিয়ে করেছে, আপনি এরকম গুঞ্জন শুনেছেন কিনা বা তাকে শুভকামনা জানাবেন কিনা যদি করে থাকে?
আমি সে বিয়ে করেছে এটা আমি শুনেছি, কিন্তু এটাও জানি যে তার এই বিয়ে এসব বিয়ে টিকবে না, কারণ কোনো মেয়েই তার সংসার করবে না।
আচ্ছা, আরেকটা কথা জানতে চাই, আপনি যেহেতু তার সাথে ছিলেন, তার অফিসে যাতায়াত করেছেন, হিরো আলমের এক নায়িকা অভিযোগ করেছে যে হিরো আলমের অফিসে বিভিন্ন নায়িকারা আসে এবং তার অফিসে জন্মবিরতিকরণ পিন থাকে এবং সেটা দিয়ে নায়িকাদের সাথে শারীরিক সম্পর্ক থাকে, আপনি এই ধরনের ইঙ্গিত পেয়েছিলেন কিনা আগে?
এসব করার কোনো সাহস আমার সাথে আলম পায়নি, কারণ আমি তার স্ত্রী ছিলাম, আমি কোনো নায়িকা ছিলাম না, আমি তার জীবনে স্ত্রী ছিলাম, আমি কোনো নায়িকা না, আমার সামনে এসব করার সে সাহস করে নাই। আজান দিচ্ছে।
ঠিক আছে, দাঁড়ান দাঁড়ান, এনে দাঁড়ান, কেউ লড়েন না, কেউ লড়েন না, কেউ লড়েন না, এনে দাঁড়ান।